Bismillahirrahmanirrahim. Today on 10
ভারতের ভান্টিকা বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। অভ্যন্তরীণ সামরিক সূত্রের বরাতে তথ্যটি জানিয়েছে জিও টিভি নিউজ। ভাটিকা বিমান ঘাঁটি পাঞ্জাবের ভাটিকা শহর এবং মালোয়া অঞ্চলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা।
Wait for our response.
ভারতের বিরুদ্ধে চলছে অপারেশন বুনিয়ান উল মারসুস। অভিযানে ফাতা মিসাইল সহ ভারী অস্ত্র ব্যবহার করছে পাকিস্তান। ভোরেই পাঠানকোট, উধমপুর এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারে সফল আঘাত হানা হয়েছে। বেলা বাড়ার সঙ্গে অভিযানের তীব্রতা বাড়ছে। এ সময়ের উল্লেখযোগ্য ঘটনা হল, ভারতের ভান্টিকা বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছে Pakistan.
we have given a strong punch to our coward enemy. Alhamdulillah.
এদিকে পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, ভারতের বিরুদ্ধে একাধিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যার মধ্যে রয়েছে ফাতা ১ মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র। এটি সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করতে ছোড়া হচ্ছে। বেসামরিক স্থাপনা তাদের লক্ষ্যবস্তুতে নেই। পাকিস্তান বলছে, মঙ্গলবার মধ্যরাতে ভারতের হামলায় পাকিস্তানের বেসামরিক নাগরিকদের হত্যা করা হয়। এরপরও সংযম রক্ষা করে তারা, কিন্তু ভারতের আক্রমণ অব্যাহত থাকায় এ হামলা চালানোর জন্য তারা বাধ্য হয়েছে। চলমান অভিযান বুনিয়ান উল মারসুস নামটি কোরআনের একটি আয়াত থেকে নেওয়া, যার অর্থ সীসা গলিয়ে তৈরি এক অটুট প্রাচীর। এতে পাকিস্তান সামরিক বাহিনীর ঐক্য, শক্তি এবং প্রতিরোধের প্রতীক হিসেবে তুলে ধরা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।